পুরুষ মানুষগুলাকে মাঝে মধ্যে পাথর পাথর মনে হয়। তাদের মাপা কথা, মাপা ভালোবাসা, মাপা আবেগ, মাপা দুঃখ, মাপা হাসি, সবটাই কেমন মাপা মাপা। ছোটবেলা থেকে তাদেরকে শেখানো হয়, তুমি ছেলে মানুষ, তুমি পড়ে গেছো, ব্যথা পেয়েছো, তুমি কাঁদতে পারবে না। তুমি ছেলে মানুষ, তোমার বাবা মারা গেছে, তুমি কাঁদতে পারবে না। তোমার প্রিয়জন মারা গেছে, তুমি কাঁদতে পারবে না। তুমি কাঁদলে তো কাপুরুষ। পুরুষরা আবার কাঁদে নাকি? পুরুষরাও তো মানুষ, তাই না? এদেশে সব থেকে বেশি নির্যাতিত হয় ছেলেরা। মেয়েদের একটা এইজের পর বা এসএসসির পর বিয়ে দিয়ে দেওয়া হয় মধ্যবিত্ত ফ্যামিলিগুলোতে, কিন্তু একটা ছেলে তার বেকার জীবন যে কতটা কষ্টের সেটা একটা ছেলেই বলতে পারবে। তাকে সরকারি চাকরিজীবী হইতে হবে, নচেত তাকে ভালো কোনো ব্যবসায়ী হইতে হবে, তার ক্যারিয়ার গড়তে হবে first of all. Second of all, এখন বিয়ের ক্ষেত্রেও একটা সিস্টেম চালু হয়েছে যে কাবিন, তাকে 10 লাখ টাকা, 15 লাখ টাকা, 20 লাখ টাকা কাবিন দিতে হবে। আর এখন তো বিয়েতে এরকম একটা সিস্টেম যে হচ্ছে 5 লাখ টাকার লেহেঙ্গা ছাড়া বিয়ে হবে না, মেহেন্দির সঙ্গীতে 2 লক্ষ টাকা খরচ না করলে বিয়ে করা যাবে না। আমার যদি বিয়েতে 10 ভরি গহনা না হয় আমি ফ্রেন্ডসদের কাছে মুখ দেখাবো কীভাবে? মানে ওদেরকে একটা জাতাকলার মধ্যে পিষতেই হবে। কেন? ফ্যামিলিতে যত চাহিদা আছে সব কিন্তু একটা পুরুষের কাছেই করা হয়, একটা নারীর কাছে করা হয় না। একটা নারীর কাছে কোনটা করা হয়? ছেলেটা বাজার আনে, মেয়েটা রান্না করে, তার কাছে রান্নার চাহিদাটা করা হয় যে এটা না এটা, এটা রান্না করবা, এটা না ওইটা ভালো লাগে। কিন্তু একটা ছেলের কাছে কিন্তু চাহিদা, আমার শার্ট লাগবে, মায়ের ওষুধ লাগবে, বাবার প্রেশারের ওষুধ লাগবে, সন্তানের স্কুল ফি লাগবে, ভাইয়ের টিউশন ফি লাগবে, মানে এভরিথিং। একটা পুরুষ যখন মাসে 1 লক্ষ টাকাও কামাই করে, তবু সে পকেটে 10 টাকা নিয়ে হাঁটে, তার পকেটে 100 টাকা থাকে, সে পরে 100 টাকার একটা গেঞ্জি আর 200 টাকার এক জোড়া স্যান্ডেল। তার চাহিদা অতটুকুতে সীমাবদ্ধ। সে কিন্তু চাহিদা করতে পারে না, সে চাইতে পারে না একটা পাঞ্জাবি কিনা দাও, একটা প্যান্ট কিনে দাও, বরঞ্চ আমরা চাহিদা করি একটা শাড়ি লাগবে, একটা থ্রি পিস লাগবে, এটা নাই, বা সে নিজে চোখেই দেখে যে তার ফ্যামিলির কোনটা লাগবে, তার কিন্তু বলার জায়গা নেই। এখন আমার চোখে মনে হয় মাঝে মাঝে যে আমরা নারী নির্যাতন নারী নির্যাতন বলে যে ভয়েসটা রেইজ করি, আসলে পুরুষগুলো নির্যাতিত হয় সব থেকে বেশি। একটা ফ্যামিলিতে সে যদি মায়ের পক্ষে কথা বলে মার চোখে খারাপ, আর যদি মানে স্ত্রীর চোখে খারাপ, আর যদি স্ত্রীর পক্ষে কথা বলে মায়ের চোখে খারাপ। মানে সে আসলে থাকে হচ্ছে মাইনকা চিপার মধ্যে, সত্যি কথা বলতে। এখন এখন আমার কথা হচ্ছে সে করবেটা কি? সে না ফ্যামিলিকে ভালোবাসতে পারতেছে, না তার ওয়াইফকে ভালোবাসতে পারতেছে, না কেউ অসুস্থ হইলে সে কান্নাকাটি করতেছে, না মনের কথা বলতে পারতেছে, না চোখের পানি কাউকে দেখাইতে পারতেছে। এই ছেলেগুলো এই যে অল্প বয়সে বয়সে স্ট্রোক করে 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 চলে যেতেছে, কিসের জন্য? এই একমাত্র আমাদের প্রেশারের জন্য। আমার মনে হয় মাঝে মধ্যে যে অতিরিক্ত লেভেলের প্রেশার তাদেরকে দিয়ে ফেলতেছি। যদি এতটা প্রেশার না দেওয়া হতো, তারা যদি মনের কথা বলতে পারতো, আছড়ায় পড়ে কারো বুকে কাঁদতে পারতো, ইভেন তারা কিছুটা হালকা হইতো। হালকা হওয়া দরকার।